বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে। এমন সময় তোমাকে ফোন করে যদি বলি ভালোবাসি, তবে কি তুমি বৃষ্টি হয়ে আমার শহর ভেজাবে? তুমি আমার শহর ভেজাবে কিনা জানি না, কিন্তু বৃষ্টি কিন্তু ঠিকই আমাকে কাক ভেজা করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার মনটা ভীষণ রকম খারাপ ছিল, তো বাইরে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করব, তবে এতটা বৃষ্টি এটা আশা করে বের হইনি। কোনো রকম প্রস্তুতি ছাড়াই বের হয়ে গিয়েছিলাম। আমার সাথে ছাতা ছিল না, এমনকি মোবাইলটাকে রক্ষা করার জন্য কোনো কিছু ছিল না। একটা পলিথিনের জন্য কত দোকানে দোকানে যে ঘুরেছি, মনে হয়েছিল পলিথিন যেন বিলুপ্ত প্রায়। ঢাকা শহর থেকে পলিথিন বিলুপ্ত হয়ে গেছে, কোনো দোকানে খুঁজে পাইনি। যাই হোক, এখানে ছোট ছোট দোকানগুলো ছিল, হয়তো আমার আগে কেউ সংগ্রহ করে নিয়ে গিয়েছে। তাতে কি, আমি কি বৃষ্টি উপভোগ করব না? পলিথিনের অভাবে কি বৃষ্টি উপভোগ করা থেমে থাকবে? তা তো হয় না। কোনো না কোনোভাবে ব্যাগের মধ্যে ফোনটাকে রেখে আমি বৃষ্টি দারুণভাবে উপভোগ করেছি। প্রায় দেড় দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা বৃষ্টিতে অনেক ভিজেছি। এরপর এখানে চলে আসলাম। এখানে এই যে একটা আন্টি পিঠা ভাজতে ছিল ছাতার নিচে, ওনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে পিঠা ভাজতে ছিল, সবাই গোল করে বসে বসে খাচ্ছিল। এত ঝুম বৃষ্টির মধ্যে গরম গরম চিতই পিঠা, সে যেন বৃষ্টিতে পিঠার স্বাদ যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। আর বলতেই হয়, এই আন্টির হাতের ছোঁয়ায় ভর্তাগুলো যেন আরও তাদের প্রাণ ফিরে পেয়েছে। অনেক স্বাদ, অনেক মানে অনেক স্বাদ। ভর্তাগুলো খেতে সত্যি অনেক সুস্বাদু ছিল। এখানে নানান রকম ভর্তা ছিল। আর এই যে আমি বৃষ্টিতে ভিজে কাক ভেজা হয়ে গেছি, তবে কোনো ক্লান্তি আসেনি, আমি কিন্তু সতেজই হয়ে গেছি। বৃষ্টি আমার দারুণ রকম ভালো লাগে। আবার পিঠায় চলে যাই। তো এই আন্টির যে পিঠাগুলো, এখানে নানান রকম ভর্তা ছিল, অনেক আইটেম, যেমন শুটকি ভর্তা, ইলিশ মাছ ভর্তা, আলু ভর্তা, তারপরে ছিল ধনে পাতা, কাঁচামরিচ, নানান রকম ভর্তা, ডাল ভর্তা, সরিষা ভর্তা। আমি এত ভর্তার টেস্ট নেওয়ার একদমই সুযোগ পাইনি। দুইটা পিঠা খেয়েছি, তার সাথে সরিষা ভর্তা, আর ছিল কি ইলিশ ভর্তা। এটা মেবি নোনা ইলিশ ভর্তা ছিল, অনেকটা লবণ কাটা। আমি কখনো এর আগে নোনা ইলিশ খাইনি, এখানেই স্বাদ নিলাম। আর সরিষা ভর্তাটা আমার অনেক ভালো লাগে, শুটকি ভর্তা, এই কয়েকটা। তারপর আর কি পিঠা টিঠা খেয়ে সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাক ভেজা হয়ে রওনা করলাম। ওভারব্রিজের উপরে উঠে মনে হলো একটু ভিডিও করে নেই। অসাধারণ দৃশ্য ছিল, কিন্তু আমার ফোনের ব্যাক ব্যাক ক্যামেরাটা ভিজে এমন অবস্থা হয়েছে যে ঘোলাটে হয়ে গেছে, কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। ভিজে ভিজে হেঁটে হেঁটে অনেক রাস্তা আসার পরে রিক্সা উঠলাম। ও আচ্ছা, এটা তো বলা হয়নি আমি বৃষ্টিতে ঠিক কোথায় ভিজেছিলাম। এটা সংসদ ভবনের সামনে ছিল, আর ওই আন্টিটা পিঠাও বিক্রি করেছিল সংসদ ভবনের সামনে। আপনারা ওখানে কেউ ঘুরতে গেলে এই পিঠার স্বাদ নিতে পারেন, অসাধারণ।